ঈদের পর রাজধানীর বাজারগুলোতে চাল, সবজি ও মুরগির দাম বেড়েই চলেছে, যেন দেখার কেউ নেই। চালের দাম বেড়ে আগের উচ্চ অবস্থানে স্থির থাকলেও নতুন করে সবজি ও মুরগির দামও বেড়েছে। প্রতি কেজি চালের দাম বেড়ে দাঁড়িয়েছে ৪ থেকে ৮ টাকায়। পাইকারিতে দাম বাড়ার পর এর প্রভাব পড়েছে খুচরা বাজারেও। মিনিকেট চাল এখন বিক্রি হচ্ছে ৮০ থেকে ৮২ টাকায়, যা আগে ছিল ৭০ থেকে ৭৪ টাকা। মোজাম্মেল ব্র্যান্ডের মিনিকেট এখন ৮৮ থেকে ৯০ টাকা, আগে ছিল ৭৫ টাকা। ব্রি ২৮, ব্রি ২৯ ও পাইজাম চাল ৬০ থেকে ৬৪ টাকা, আর মোটা চাল স্বর্ণা ৫৭ থেকে ৫৮ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। অন্যদিকে চালের বাজার নিয়ন্ত্রণ করছে বড় কর্পোরেট কোম্পানি ও মিল মালিকরা, এমন অভিযোগ তুলেছেন কৃষিখাত সংশ্লিষ্টরা। তারা বলেন, কর্পোরেট কোম্পানিগুলো কৃষকদের কাছ থেকে ধান কিনে মজুত করে পরে বেশি দামে বাজারে চাল ছাড়ছে। এতে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছেন আর ভোক্তারা কিনছেন বেশি দামে। অন্যদিকে সবজির দামও হু হু করে বেড়েই চলেছে। বরবটি, কাঁকরোল বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০ টাকায়। পেঁপে, পটল, শসা, ঢেঁড়স বিক্রি হচ্ছে ৫০ থেকে ৬০ টাকায়। আর ঝিঙা ও চিচিঙ্গার দাম ৬০ থেকে ৮০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। ব্যবসায়ীরা বলছেন, টানা বৃষ্টির কারণে সরবরাহ কমেছে, ফলে দামও বেড়েছে। ভ্রাম্যমাণ বিক্রেতা তাইজুল ইসলাম জানান, আড়তে সবজির দাম ১০ থেকে ২০ টাকা বেড়েছে। বৃষ্টির কারণে অনেক কৃষক সময় মতো সবজি তুলতে পারছেন না, আবার অনেক সবজি নষ্টও হচ্ছে। কনজিউমার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সহসভাপতি SM Nazir Hossain বলেন, কর্পোরেট কোম্পানিগুলো ধারাবাহিকভাবে বাজার প্রভাবিত করছে। প্রতিদিন ১ লাখ টনের মতন চালের চাহিদা থাকায় কেজিতে মাত্র ২ টাকা বাড়ালেই কোটি টাকা বাড়তি আয় হয় তাদের। আর এদিকে ব্রয়লার মুরগির দাম কেজিতে ১০ টাকা বেড়ে এখন ১৬০ থেকে ৭০ টাকা। সোনালী মুরগির দাম ২০ টাকা বেড়ে দাঁড়িয়েছে ৩০০ থেকে ৩২০ টাকায়। ভোক্তা ও ব্যবসায়ীরা বলছেন, একের পর এক নিত্যপণ্যের দাম বাড়ায় পরিবার চালাতে হিমশিম খাচ্ছেন সাধারণ মানুষ।